আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা জানাই। যারা আমার বড়রা দেখবেন তাদেরকে আমার প্রণাম, শ্রদ্ধা। আপনারা জানেন অনেক দিন পর আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা জানেন বিগত কয়েকদিন ধরে যেভাবে প্রাকৃতিক ঝঞ্ঝা হয়েই চলেছে, বঙ্গীয় নিম্নচাপের কারণে আমাদের সমস্ত জলা জমি থেকে শুরু করে পুকুর, মাঠ, ঘাট যেভাবে একেবারে জলে থই থই করছে। আমরা সকাল থেকে আমাদের পরিবারের সকল সদস্যরা আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের বিভিন্নভাবে পুকুর, ঘাট, মাঠ, ঘাট, জলাশয় এগুলো দেখার জন্য। তার ফাঁকে আমি বেরিয়ে পড়লাম আমাদের একেবারে বাড়ির ঠিক পূবে আমাদের জলা জমিতে, যেখানে আমাদের চাষবাস হয়েছে। আপনারা সকলে নিশ্চিতভাবে বুঝতে পারছেন একেবারে ধান গাছগুলো যেভাবে জলের উপর থেকে উকিঝুঁকি মারছে, আর বলার কোনো জায়গা নেই। অনেক কষ্টে প্রাকৃতিক ঝঞ্ঝাকে উপেক্ষা করে আজকের সকালে সোমবার, আজকের রান্না পুজো সাড়ম্বরে পালিত হচ্ছে বাঙালিদের বাড়িতে বাড়িতে রান্না পূজা। এই রান্না পূজার দিন একেবারে বৃষ্টিটা বোধহয় গেছে, কিন্তু আকাশের এখনও মুখ ভার। যেভাবে ধরিত্রীর বুকে যেভাবে ঝরে পড়েছে অঝোর নয়নের বৃষ্টি, মাঠ ঘাট জলাশয় থেকে শুরু করে পুকুর ডোবা সবটাই জলে থই থই করছে। ইতিমধ্যে আমরা আমাদের বাড়ির সামনে একটি খাল রয়েছে, চুনকুড়ি খাল, সেখানে গিয়ে দেখি না বাড়ির কাছে আমাদের উত্তমবাবু থেকে শুরু করে সমরেশ মিদ্যা কিংবা আরও অনেকেই, তারা দেখি নানাভাবে মাছ শিকার করছে জালের মাধ্যমে। সেই জালের মাধ্যমে দেখলাম যে একজন আমাদের রবিউল হাতে দেখলাম যে ভেটকি মাছ জাল দিয়ে শিকার করেছে। তার সঙ্গে একটু গল্প গুজব করে আস্তে আস্তে আমরা আবারও ফিরে এলাম বাড়ির দিকে। গিয়ে এসে দেখলাম যে আরও অন্যদের যেভাবে জলাশয়ে বা যাদের ধানের চাষ রয়েছে, বিশেষ করে আমার কাকুদের বাড়ির সামনের দিকে যখন দেখি বিভিন্নভাবে সবজি চারা যারা চাষ করেছিল, সেই সব সবজি গাছগুলো যেভাবে জলের উপরে থেকে ভাসছে সে বলার কোনো জায়গা নেই। অনেক দিন ধরে পশু পাখিরা তারা বাড়ি থেকে বেরোতে পারেনি। সেই একইভাবে বিভিন্নভাবে দেখলাম মাঠে ঘাটে যেভাবে বাড়ির ছাগল গরু যেভাবে তারা বেরিয়ে সবুজ ঘাস খাওয়ার জন্য বেরিয়ে এসছে, তারা মাঠে ঘাটে ঘাস খাচ্ছে, সেই রকম একটি মনোরম সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদিও এটা সৌন্দর্য বলি না কেন, মনের দিক থেকে অনেকটা কষ্টের এবং বেদনার। কারণ সত্যি কথা বলতে পুকুরের মাছ বাইরে বেরিয়ে গেছে পুকুর ভর্তি হয়ে, আর জলাশয়ে যেমন আমাদের ধান চাষ হয়েছে, ধানের চাষ যে ধান গাছগুলো যেভাবে জল থেকে উকিঝুঁকি মারছে বলার কোনো আর জায়গা নেই। একে অপরের যেভাবে ক্ষতি হয়েছে, আমার একার নয় সকলেরই ক্ষতি হয়েছে কম বেশি। সে ক্ষতির পরিমাণ বলা না বলাই ভালো। যাই হোক, কষ্টকে বুকে চেপে ধরে আপনাদের সামনে একটু ছোট্ট করে ব্লগিং ভিডিও করে তোলার চেষ্টা করেছি।
নিশ্চিতভাবে আপনারা জানেন যে আমি সেইভাবে ভিডিও করার কোনো অভিজ্ঞতা সেইভাবে আমার নেই। চেষ্টা করি আপনাদের সামনে কিছু কিছু ভালো ভিডিও তুলে ধরার। এরকম একটি প্রাকৃতিক দুর্যোগের ছবি আপনাদের সামনে না তুলে ধরলে নয় বলে আমার মনে হয়েছে। যে দেখুন কিভাবে পুকুরগুলো ডুবে বড় বড় মাছ যেভাবে মাঠে ঘাটে বেরিয়ে গেছে, সেই একইভাবে একটি দৃশ্য দেখলাম যে এক দুটো বাচ্চা তারা পুকুরে স্নান করছে, যেভাবে একদম পুকুর ভর্তি জল, সেই জলে তারা আনন্দ করছে, অনেক দিন পুকুরে নামতে পারেনি। তারপরে আস্তে আস্তে বাড়ির সামনের দিকটায় বেরিয়ে এলাম, দেখলাম যেভাবে গাছপালাগুলো বৃষ্টিতে এমনভাবে নেতিয়ে পড়েছে, আকাশের মুখ যেভাবে ভার গম্ভীর হয়ে আছে, সেই রকম একটি জায়গায় আস্তে আস্তে প্রত্যেকটা মানুষজন তাদের কর্মক্ষেত্রে যাওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে রাস্তাঘাটে বেরিয়ে পড়েছে। হ্যাঁ, আমিও সেই একইভাবে রাস্তায় এসে তাদের ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এটা আমার ঠিক বাড়ির সামনে, বাড়ির সামনের একটা পুকুর, যে পুকুর থেকে একদম রাস্তার উপরে জল উঠে এসছে। আর হয়তো একটা দিনই যদি এরকম বৃষ্টি হতো, হয়তো আমাদের অনেক রাস্তাঘাটগুলো হয়তো জলের তলায় চলে যেত। সাধারণত আমি বাড়িতে থেকে বা আমি বাড়ির বাইরে খোঁজখবর নিয়ে দেখেছি যে আমাদের গ্রামে বিভিন্ন মাটির কাঁচা বাড়ি এই অতি ভারী বৃষ্টিতে তাদের বাড়িগুলো ভেঙে পড়েছে। এমন একজনের কথা না বললে নয়, আমাদের অয়ন, আমাদের খুব কাছের ভাই, তার বাড়িটা কিন্তু এই প্রবল বৃষ্টিতে একদম মাটির সঙ্গে মুখ থুবড়ে পড়েছে। আমরা গেছিলাম সেই বাড়িটা দেখার জন্য, দেখে তাদেরকে নিশ্চিতভাবে আমাদের পঞ্চায়েত থেকে যেটুকু সহযোগিতা করা উচিত সেটুকু করেছি। এবং আপনাদেরকে এই ব্লগিং ভিডিওর মাধ্যম থেকে দেখাতে চাইছি যে শুধু আমাদের এলাকায় নয়, সমগ্র দক্ষিণ 24 পরগনার সমস্ত জায়গায় যেভাবে অনাবৃষ্টির কারণে এবং যেভাবে ঝড়ের কারণে প্রচুর মানুষের ক্ষতি হয়েছে, বিশেষ করে ধান গাছগুলো গর্ভ অবস্থায় আছে এই সময়, সেই ধান গাছগুলো একদম জলের তলায় যেভাবে ডুবছে সে বলার কোনো জায়গা নেই। আর জল নিকাশি ব্যবস্থা এতটাই আমাদের খারাপ যেটা না বললেই নয়। জল নিকাশি থেকে যদি জল না বেরোয়, আগামী দিনে হয়তো এই ধান গাছগুলো থেকে ধান পাওয়াটাও অসম্ভবকর ব্যাপার হয়ে দাঁড়াবে, এটুকু নিশ্চিত আশা করি। তারই মধ্যে দেখলাম ছোট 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 ছেলেমেয়েরা যেভাবে মাছ ধরছে ছিপ দিয়ে এবং বাড়ির পোষ্যদেরকে যেভাবে খাবার খাওয়াচ্ছে, দেখে প্রাণটা জুড়েই গেল।